ভিক্ষা করে খাওয়া বাটা বাপ বেটা ভিক্ষা করে খাও চাঁদা তোলো কেন মানুষের উপরে রাহাজানি করো কেন জুলুম করো কেন ব্যবসায়ীর কাছে টাকা নিতে যাও কেন ব্যবসা করে তোমার বাপকে তোমার মতো শয়তান বাজে ছেলেকে টাকা দেওয়ার জন্য তুমি তো একটা চোর তুমি জাতির জন্য ভারী তুমি পশু তুমি প্রাণী তুমি কুকুর সিরিয়ালের মতো একজন ব্যবসায়ীর দোকানে যে ক্ষমতা দেখাও কেন কে তোমাকে দল করতে বলেছে কে তোমাকে এগুলো করতে বলেছে কখনো নয় নব্বই সাল থেকে বলে আসছি উপার্জনের পথ চারটে মজুরি সন্ধ্যায় টাকা শেষ দুই জমি চাকরি পঁচিশ দিনে বেতন শেষ তিন জমি চাষ সমান সময় আর না হয় লস সমান সমান আর না হয় লস চার ব্যবসা তখন আল্লাহ রসুল বললেন পৃথিবীর মনসনে রেখ সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা জান্নাতের নবীদের সাথে থাকবেন নবীদের সাথে সহজেই থাকা যায় না একজন স্বাভাবিক রাতের রাসলের কাছে অজুর পানি নিয়ে গেছেন আর মেসক আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন খুশি হয়ে গিয়ে বলছেন সলমা শেতা তুমি কিছু চাও যা চাও চাও খুব খুশি আল্লাহ রসুল তখন সাহাবি বলছেন আস আলোকা কা মোরা তাকা ফির জাননা আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা জালেক না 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 এটা নয় এটা নয় অন্য কিছু চাও অন্য কিছু চাও তখন সাহাবি বলছেন হো আকা ওটাই চাই আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছেন সোনম আইনি বেকার সজু সজুদ আল্লাহ বেশি বেশি রাতে সলাত আদায় করে আমাকে সাহায্য করো আমি কাউকে সাথে জান্নাতে নিয়ে থাকতে পারবো না আমাকে সাহায্য করো কি তাহার পড়ো তাহলে আমি চেষ্টা করব তোমাকে সাথে নিয়ে থাকার তাহাজ্জুদ ছাড়া মুখের ওপরে একজন খাদেম রাসুলের সাথে থাকতে চালেন আল্লাহ রাসূল তা গ্রহণ করলেন না না করে দিলেন আর সত্যবাদী ব্যবসায়ী নবীগণের সাথে থাকবেন জান্নাতে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন শুধু তিনি বলেননি মোহাম্মদের সাথে থাকবেন তিনি বলেছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী ইব্রাহিম সালামের সাথে থাকবেন নোয়া সালামের সাথে থাকবেন ঈসা মুসার সাথে থাকবেন সকল নবীদের সাথে থাকবেন সত্যবাদী সমাজে যারা তাদের সাথে থাকবেন শহীদ সমাজে যারা তাদের সাথে থাকবেন কি জিনিস জুয়ার চুরি করো কেন চাঁদা উঠাও কেন যারা আমার সামনে আছো অনলাইনে পৃথিবীর যেখানে যারা আছে এই বক্তব্য যেখানে যখন যে শুনবে সকল তিনি ভাই বোনকে বলছি জুয়ার চুরি থেকে বেঁচে থাকো জুলুম থেকে বেঁচে থাকো চাঁদা থেকে বেঁচে থাকো ভিক্ষে করে খাও মানুষকে দাপুর দেখিয়ে চাঁদা উঠাও কেন কেন উঠাবা ব্যবসায়ীর রাস্তা ঘুরতে হবে কেন তোমাকে ভিত্তশালীর বাড়িতে গিয়ে তোমাকে আক্রমণ করতে হবে কেন তুমি হায়ানা তুমি কুকুর তুমি শ্রীগাল তুমি বাঘ ভালো তুমি পশু প্রাণী ভিক্ষা করে খাও বেটা ভিক্ষা করে খাও উপার্জনের শেষ পথ এক দিন মজুরি দুই চাকরি তিন জমি চাষ চার ব্যবসা পাঁচ ভিক্ষা ভিক্ষা করে খাও শেষ পথ চাঁদা উঠাও কেন চাঁদাবাজি করো কেন কাজ পাও না ভিক্ষা করো ট্রেন স্টেশন আছে বাস টার্মিনাল আছে ও তো এতে চলে যাও কমলাপুরে চলে যাবো সকালে সারাদিন বাপ ব্যাটা ভিক্ষা চাইবে এভাবে মানুষে দিবে কেন তুমি জুলুম করো মানুষের ওপরে কি বুঝাতে চাও তুমি যে ওরা খেয়েছে পনেরো বছর আমরা খাবো না এ তোমার কোন স্বভাব বেয়া করো মানুষের টাকা এভাবে জোর করে জুলুম করে খাবা তুমি জাতির জন্য বোঝা তোমার বাপের তোমাকে মানুষ তোমার বাপের তোমাকে হয়েছে এইভাবে বড় করাই ভুল হয়েছে তোমার বাপই দোষী তোমার বাপ তো তোমাকে কিছু শিখাতে পারেনি বাপ বেটা পশু প্রাণীর মতো হয়ে গেছে গেছো এমন হলো কেন বোঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম পশু প্রাণীর মতো তারা গরু তারা কুকুর বালু মতো মাজাল বরং তার চেয়ে খারাপ শোনান সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন মান ওয়ালাদুন মানাদুসেন ইসমাহু ছেলে মেয়ে লালন পালন করতে হবে আদর্শ পরিবার ছেলে জন্ম নিলে একটা সুন্দর নাম রাখতে হবে এটা বাপের জিম্মেদারি নামটাই খারাপ নাম এত বড় কেন চোদ্দোলা কেন পীর নাকি একবারে বলতে বলতে বলছে গাও সে আজম তার বলছে অমুক বড় পীর না ঘটনা কি যে পীরের সাথে লম্বা নাম লাগানো আছে ও পীরও জানে না ঘটনা কি সব শয়তানি তো তোমার বাপ তোমার নামটা কি রাখতে হবে এটাই তো তোমার বাপ জানে না তোমার মাও জানে না দুইজনের জীবনই গরু ছাগলের মতো তুমি কষ্ট নিও না তোমার মা কোনো কাজ জানে এটা আমার বিশ্বাস হয় না দরজাটা বন্ধ করতে জানে না তোমার মা জ্বালানিটা বন্ধ করতে জানে না তোমার মা তোমার মা তোমার ছোট ভাইকে দুধ খাওয়াতে জানে না কোন একটা কাজ তোমার মা পারে এটা আমার বিশ্বাস আসে না দেখো না তুমি রাসুল সালাম বলছেন পৃথিবীর ছেলে মেয়ে জন্ম নিলে তাকে একটা একটা সুন্দর নাম রাখতে হবে সাত দিনের দিন নাম রাখতে হবে মাথা নেড়ে করতে হবে ছাগল জবে করতে হবে যার নাম আঁকিকা আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই আঁকিকে প্রয়োজনে ভিক্ষা করে দিতে হবে আঁকিকে দিতেই হবে ওর এটা বাপের জিম্মেদারি ছেলে হলে দুইটা মেয়ে হলে একটা সাত দিনের দিনই দিতে হবে চলে চলে না না জীবনে একদিন আঁকিকে চলে না সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকি চলে না ভুল হিসাব গরু দিয়ে আঁকিকে চলে না উঁড় দিয়ে আঁকি চলে না সাত দিনের দিন পশু জবে করতে হবে মাথা নেড়ে করতে হবে নাম রাখতে হবে চুল সম রূপা তার মূল্য দান করতে হবে টাকা সেদিন বাপের জিম্মেদারি কুরবানির সাথে আঁকিকার কোনো সম্পর্ক নেই কুরবানি মানে দামি পশু কুরবানি মানে দাঁত ঠিক কুরবানি মানে কান ঠিক কুরবানি মানে লেজ ঠিক কুরবানি মানে চোখ ঠিক কার কুরবানি মানে পা ঠিক কুরবানি মানে তরু তাজা তুরবান কুরবানি মানে ঝকঝকে কুরবানি মানে সাত ভাগে নয় একাই টাকা আছে গরু দিয়ে দিবেন আরও টাকা বেশি আছে রাজস্থান থেকে উঁট নিয়ে আসবেন সার দিবেন না হলে খাসি দিবেন না হলে ছাগি দিবেন না হলে ভেড়া দিবেন কে আপনাকে ভাগে কোরবানি দিতে বললো খালি দাপট দেখালি হবে বক্তব্য একবারে মিম্বারে উঠে বলছে কে বলছে চলবে না সাত ভাগে করবে না এমন ফাটাই সাতজন আর সাত পরিবারে এক নয় মৌলানা আবদুল্লাহ কাফেল করায় সে অনুমান আজ থেকে নেই সত্তর বছর আগে বই লিখেছেন ফত মাসাল বই মৌলানা আব্দুল্লাহিল কাফেল করায় সে রাহে আজ থেকে নেই সত্তর বছর আগে অনুমান বইয়ে লিখেছেন একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে এরকম কোনো হাদিস আমি আব্দুল্লাহল কাফিয়াল সেই জানি না আর আমি আব্দুর বিন ইউসুফ সাধারণ খাদেম আমি সাতানব্বই সাল থেকে শরীয়ত তদন্ত করি ফতোয়া লিখি ষোলো সাল থেকে আমি ফটো পরিচালনা করি এই লম্বা সময় আমার তদন্তে একটা গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এরকম কোনো হাদিস আমি অবগত হতে পারিনি সাত ভাগ আর সাত পরিবারে এক নয় সাতজন আর সাত পরিবার এক নয় সাতজন আর সাত পরিবার এক নয় নেকির জন্য ভাগে কেন দিলেন বলছে যে আমার ভাগে কলিজা আসেনি ও বলছে শুধু এসেছে বলছে টাকা টাকা হারাম এর হালাল এটা ওর কে আপনাকে করতে বলল এগুলো এই বিপদ আপনি পড়লেন কেন সম্মানিত দিনী ভাই বোন সপ্তম দিনের নাম রাখতে হবে রাসুল সালাইলাম বলছেন ওয়াদা তাকে শিষ্টাচার শেখাতে হবে যত হাতিস আসবে কয়েকটা পেশ করছি ধারাবাহিকভাবে ভাবে সবটাতেই বিদ্যার পরে শিষ্টাচার বিদ্যার পরে শিষ্টাচার বিদ্যার পরে শিষ্টাচার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখাতে হবে দোকানে এখন দাঁড়িয়ে আছে আমি কথা বলছি এটা শিষ্টাচার এখন আপনার ছেলে দোকানে জিনিস কিনছে জিনিস আজকে কিনতে হবে জিলাপি আজকে কিনতে হবে তুমি বোকা ছেলে আজকে তুমি বাজার দোকান নিয়ে এসছো কেন কালকে নিয়ে আসিও আজকে তোমাকে ব্যবসা করতে হবে কে বললো আজকে তোমাকে ব্যবসা করতে হবে আর আপনি কি করে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকেন আপনার একটু সরম হয় না ইতস্তবোধ হয় না হায়াবোধ হয় না লজ্জাবোধ হয় না আমি তো আপনার জন্য এসেছি সেই চট্টগ্রাম থেকে আসছে আপনার সামনে কথা বলবো সেই জন্য আপনি কেন ওখানে দাঁড়িয়ে আছে শিষ্টাচার কাকে বলে এই ছেলে তোমার বোনের এখন নখটা বড় আছে এটা শিষ্টাচার নখে নেল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্যর জন্য নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া বলো এটা কোন শিষ্টাচার ভুরু তোলে চিকন করা এটা একটা অভিশাপ রাসুল বলছেন যে ভুরু তোলে চিকন করে তার উপরে অভিশাপ তার উপরে অভিশাপ তার উপরে অভিশাপ যে দাঁত ছেলে চিকন করে তার উপরে অভিশাপ তার উপরে অভিশাপ তার উপরে অভিশাপ রাসুল সাল সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজলত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ আপনি ছেলে মেয়েকে কী শিখালেন কি শিষ্টাচার শিখালেন শুনুন নবী রাসুলের বৈশিষ্ট্য দশটি সব নবীর বৈশিষ্ট্য দশটি সব নবীর খাসলত অভ্যাস শিষ্টাচার দশটি এক সারে মোচ কেটে ফেলা মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না মোচ কেটে ফেলতে হবে দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি ছোট করা কাবিরা গুনা চেঁচে ফেলা কাবিরা গুনা দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তখন তার উপরে অভিশাপ হবে তিন নখ কেটে ফেলতে হবে চার হালাকুলা আনাতে না ফলে বেতে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম পাঁচ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যার যেটা সহজ সম্ভব আপনি ছেলে মেয়েকে কীভাবে মানুষ করছেন অবমশা সাহী রাজিয়াল্লাহ তালাম বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মাংকানাত লাহলিদা ফাল্লামা ফাসনা তালিমাহা ওয়াগদ বাহ ফাঁসনা তালিবা ফালা হজরুল কেউ যদি কাজের মেয়েকে বিদ্যা শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় কাজের মেয়েকে বিদ্যা শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় তারপরে তার বিভা দিয়ে দেয় তাহলে সে ডবল নাকি পাবে কাজের মেয়েকে তাহলে নিজের মেয়ে তো আছেই শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে ওই পিতা আমার সাথে জান্নাতে এভাবে থাকবে পৃথিবীর মানুষ শুনে রেখ ওই পিতা জান্নাতে আমার সাথে এভাবে থাকবে তর্জনিয়ার মধ্যমা যেভাবে জমা হয়ে আছে সেইভাবে থাকবে ওই পিতার আমি জান্নাতে কোন পিতা যেই পিতা এক আল্লামা মে কে বিদ্যা শিখিয়ে দিল দুই ওয়াদা বাহা সিসটাচার শিখিয়ে দিল তিন জাওয়াজহunna বিভা شادی দিয়ে দিল চার আহসানা ইলাইহিন্ন মের সাথে সদাচরণ করলো সেই পিতার আমি জান্নাতে এইভাবে থাকব একজন সাহাবী বললেন যে আল্লাহ রসুল আমি কি চাইবো আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছেন না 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 এ নয় অন্য কিছু চাও অন্য কিছু চাও আর এখন বলছেন যে পিতা ওই পিতা আর আমি জান্নাতে একসাথে থাকবো যে পিতা মেয়েদেরকে চারটা জিনিস শিখায়। এক বিদ্যা দুই শিষ্টাচার তিন বিবাহাদী চার ভালো চাল চলন দুইটা মেয়ের যদি এইভাবে কেউ লালন পালন করে আমি মোহাম্মদ মোহাম্মদাল্লামার সে একসাথে জান্নাতে এভাবে থাকবো এ তো কঠিন কথা আর যখন বললেন কেউ যদি এতিমের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন আঙ্গুল এভাবে ফাঁকা করলেন দেখো এতিমের লালন পালনকারীও জান্নাতে আমার সাথে থাকবে তবে এভাবে আর দুই মেয়ের লালন পালন কারিয়ার আমি জান্নাতে থাকবো তখন তা আপনি কি লালন পালন করলেন মেয়ের সেটা তো আমরা বুঝলাম যে রাস্তায় গল্প করছে দোকানের সামনে আপনি জবাব দেন ফ্যাশন বোরকা পরে পরে এসেছে ফ্যাশন বোরকা পরে এসেছে দেবরের সাথে এসেছে দেবরের মোটর সাইকেলে এসেছে বন্ধুর মোটর সাইকেল এসেছে ভূমিকম্প তো হবেই ভূমিকম্প স্বাভাবিক তিনটি কারণে ভূমিকম্প হয় তিনটি পাপের কারণে তিনটি বিপদ হয় তিনটি পাপের কারণে তিনটি বিপদ হয় এক ভূমিকম্প হবে দুই সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে শোর বানর দুই সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে শোর বানর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি জমি জায়গায় সমস্যা সর্ব জায়গায় সমস্যা দাপট মারামারি জেল হাজত কেউ কাউকে মানে না সমস্যা নেমে নেমে আসবে আসবে এই জিনিস পাপের কারণে এক এই যা সারিবুল ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন এই তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে স্কুল চলে না মেয়ে নাচানো ছাড়া ষোলোই ডিসেম্বর চলে না মে নাচানো ছাড়া ছাব্বিশে মার্চ চলে না মে নাচানো ছাড়া একুশে ফেব্রুয়ারি চলে না মে নাচানো ছাড়া দেব হারাম দেব শেখ ষোলোই ডিসেম্বর শের্খ ছাব্বিশে মার্চ শের্খ একুশে ফেব্রুয়ারি শেখ জন্ম দিবস শের্খ মৃত দিবস শের্খ কোনো দিবসী নাই দুনিয়াতে মাত্র দুই দিন ঈদুল আজহার ঈদুল ফেদরুল শন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যাবের রাজিয়াল্লাহ আল্লাহ তালানহ বলেন সফর থেকে আসছিলাম আল্লাহর নবী বললেন থামো মদিনাই সকালে প্রবেশ করবে এখন নয় তখন বললেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেওয়া হোক আল্লাহ রসুল বললেন তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আমি কুমারী মেয়ে বিবাহ করিনি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আল্লাহর নবী আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন নয়জন মেয়ে রেখে আমার বোন আছে নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন রয়েছে আক্রাহনাথ না তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে তাদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক আমার স্ত্রী যেন আমার বন্ধুকে বিদ্যা শিখাতে পারে এক আমার স্ত্রী যেন আমার বন্ধুকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে তুয়াদ দেবা না আমার স্ত্রী যেন আমার বন্ধুকে শিষ্টাচার শিখাতে পারে কম বয়সের মেয়ে হলে শিষ্টাচার শিখাতে পারতো না আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বন্দেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন অরে তোরা জেলা হন না যাতে করে আমার স্ত্রী আমার বন্ধুরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে চার বলে তাকুমা আলাই হিন না যাতে করে আমার স্ত্রী আমার বন্দেরকে পাহারা দিতে পারে মা মানে এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে তিন পরি পার্টি করে রাখবে চার পাহারা দিবে মেয়ে তো এখন ঘুরে বেড়াচ্ছে ফ্যাশন বোর কাপড়ে মা কি পাহারা দেয় ও মা ওর বাপে বিভা দিয়েছে তাই স্বামীর কাছে গেছে তাই বাচ্চা হয়েছে সেই জন্য কে বলেছে ও মা মা তো পাহারাদা মা তো হলো পাহারাদার আমি কম দুঃখে বলিনি ওকে খালা বলো মা বলিও না ও মায়ের যোগ্যতা রাখে না ও মা তো অবশ্যই মা তো একশো একশো এখান থেকে তো ফিরে আসার কোন পথ নাই নিরুপায় হয়ে বলেছে যে তুমি একে মা বলিও না খালা বলো কেন দায়িত্ব পালন করেনি তুমি তোমার আব্বাকে চাচা বলো তোমার আব্বা দায়িত্ব পালন করেনি সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লাল্লাহ বলেন মাসাল জালিসি সল্লে কা হাঁ বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ ভালো সঙ্গীর উদাহরণ আর মন্দ সঙ্গীর উদাহরণ পৃথিবীর মানুষ ভালো সঙ্গীর রেখ উদাহরণ আর মন্দ সঙ্গীর উদাহরণ কামারের মতো আর আতরওয়ালার মতো আপনার ছেলের বন্ধু যদি আতরওয়ালা হয় তাহলে আতরওয়ালা আপনার ছেলেকে আতর এমনিতেই দিবে নইলে আপনার ছেলে কিনে নিবে নইলে তার পাশে থাকলে সুগন্ধি পাবে তার মানে আপনার ছেলের বন্ধু যদি ভালো হয় ছেলে ভালো হবে আপনার মেয়ের বান্ধবী যদি ভালো হয় আপনার মেয়ে ভালো হবে আপনার ছেলের হাতের মোবাইলটা যদি ভালো হয় তাহলে আপনার ছেলে ভালো হবে আপনার ছেলের সবচেয়ে কাছের বন্ধু হলো মোবাইল আপনার মেয়ের সবচেয়ে কাছের বান্ধবী হলো মোবাইল এ মানুষকে ধ্বংস করে জাতিকে ধ্বংস করেছে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমি আশঙ্কা করে যাচ্ছি আমার উম্মা গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় আমি জাতির সামনে আশঙ্কা করে যাচ্ছি আমার উম্মা গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় যেটা দিন রাত মানুষ গোপন পাপে লিপ্ত ওই ঘরে তুমি দেখো ল্যাংটা মেয়ে মোবাইলে ওই ঘরে তোমার বোন দেখে ল্যাংটা মে মোবাইলে ওই ঘরে তোমার মা দেখে ওই ঘরে তোমার বাপ দেখে পুরো বাড়িটা জেনায় সয়না জেনার বন্যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন আয়না না তাজনেনা জেনা হুম নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ওলো লোজানানে জেনা হুম الاستমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা ওলিহাত জেনা হাল বাদছো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর রিজল জেনা মাসি পায়ের জেনা হচ্ছে পাঁ দিয়ে চলা জেনাল কাল্প তস্তাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেলার নেশালা নুৎক জীবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মাধ্যম জেনার বড় মোবাইলের অবস্থা তুমি জানো তোমার মা ওখানে তোমার বাপ এখানে তোমার বোন ওখানে তুমি এখানে বলো তো জাতি আর কি করে টিকতে পারে ভূমিকম্প তো হবেই তিনটা কারণে ভূমিকম্প হবে এক মানুষ যেদিন নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে সব দোকানে মেয়ে আছে সব বাড়িতে মেন আছে প্রায় সব মোবাইলে মেয়ে আছে প্রায় সব দোকানে মেন আছে প্রায় সব বাড়িতে মেয়ে আছে অতএব ভূমিকম্প স্বাভাবিক তিন অরাজারাবুল মাহিব বাদ্যযন্ত্র যেদিন প্রকাশ পাবে বাদ্যযন্ত্র সব দোকানেই চলে সব মোবাইলেই চলে সব জায়গাতে চলে বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম আপনার বন্ধু ছেলের বন্ধু যদি কামার হয় কর্মকার পাশে বসে থাকে আগুন ছিটে আসলে কাপড় জ্বলে যাবে যদি আগুন ছিটে না আসে তো ধোঁয়া আসবে নাকে মুখে কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যা আপনার ছেলের বন্ধু খারাপ আপনার ছেলে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যা আপনার মেয়ের বান্ধবী খারাপ আপনার মেয়ে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা সম্মানিত দিনী ভাই বোন পরিবারকে বাঁচাতে হলে আপনাকে শক্ত হতে হবে যে কোনো মূল্যে সাল্লাম পরিবারের উপরে খুব শক্ত হওয়ার জন্য জোরালোভাবে আদেশ করেছেন পরিবারকে ভালো মানের শিক্ষা দেওয়ার জন্য আদেশ করেছেন আপনি আপনার পয়সা খরচ করবেন ছেলে মেয়ের পিছনে জাতিকে বাঁচাতে হলে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে জাতির কল্যাণে সম্মানিত দিনী ভাই বোন জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি হওয়ার কারণে আপনারা পরিবেশ পরিস্থিতি কন্ট্রোল করতে পারছেন না এরপরে দীর্ঘ সময় ধরে বসে আছেন আমি আপনাদের সুক্রিয়া আদায় করি যা কমুল্লা খায়ের আমি মুখে জাতির কল্যাণ চেয়েছি মিডিয়ায় চেয়েছি কলমে চেয়েছি আবদুল্লার বই আছে আজকে মনে হয় কি বইয়ের নাম আল্লাহর পথে যাত্রা দেখো খোঁজ আছে আল্লাহর পথে যাত্রা আর আরও যেগুলো আছে আমি যেগুলো বক্তব্য দিচ্ছিলাম উপদেশ বই আছে নামাজের উপর বই আছে আর ওই আলহিতে সাম্পত্রিকা আমার পক্ষ থেকে একটা ফ্রি আছে আমি কিনেছি তোমাকে ফ্রি দেওয়ার জন্য একটা কিনলে একটা ফ্রি পাওয়া যায় আর যেসব বই পুস্তক আছে সব সব কিছু বই পুস্তক সংগ্রহ করেন জামিয়া সালাফে ভর্তির তারিখ হচ্ছে পহিলা জানুয়ারি জাতির জন্য আমি কলমে মিডিয়ায় শিক্ষা মানে খিদমাত করতে চাই অতএব সকল দিনই ভাই বোনকে আজকের আলোচনা মেনে চলার জন্য আবদুল্লাহ যে পরামর্শ দিয়েছে আব্দুর রহিম যেই পরামর্শ দিয়েছে সেগুলি মেনে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি পরিবারের উপর শক্ত কঠোর হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এই পর্যন্ত বলে কয়েকটা জিজ্ঞাসার উত্তরে চলে গেলাম অজের কমিটি অজের মাঠের পাশে দোকান বসার ব্যবস্থা করে দিলে দোকান তো বসবেই ঠিকই বলেছ এটা যেন না হয় তার ব্যবস্থা করতে হবে রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফের ভর্তি কবে পহিলা জানুয়ারি ডিসেম্বরের এক তারিখ থেকে ফরম বিতরণ চলছে ভর্তির তারিখ পহিলা জানুয়ারি দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান শিল্পমুক্ত প্রতিষ্ঠান বিদাত মুক্ত প্রতিষ্ঠান দলমুক্ত প্রতিষ্ঠান সংগঠন মুক্ত প্রতিষ্ঠান দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান বিশাল প্রতিষ্ঠান দল মুক্ত সংগঠন মুক্ত শির্কমুক্ত বিদাত মুক্ত হিংসা মুক্ত নির্বাচনে সুক্রিয়া জজাকুমুল্লা খায়ের আমি আপনাদের আন্তরিকভাবে কল্যাণ কামনা করি আল্লাহ আমার দিনী ভাই বোনেরা এসেছে তোমাকে সন্তুষ্ট করার জন্য মানুষের কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে তুমি সর্বশক্তিমান তুমি তাদের মাফ করো তুমি তাদের ক্ষমা করো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তভিক দান করো আমাদেরকে আমাদের ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার সুযোগ করে দাও তোমার দরবারে এই জলালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা